ইংরেজি নতুন বছরের প্রত্যেকটা দিন খুব ভালো করে কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, যা যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো, সবার যাতে খুব ভালো করে কাটে। আর নতুন বছরে নতুন কিছু কমিটমেন্ট থাকবে, সেই কমিটমেন্ট কমিটমেন্টগুলি যাতে পুরো হয়, বাড়ির সবাই যাতে ভালো থাকে। আর যারা আমার ছাত্রছাত্রী আছো বা যারা আমার সাবস্ক্রাইবার অডিয়েন্স, যারা শিক্ষার্থী আছো, অবশ্যই তোমাদের বিভিন্নভাবে গত বছর যেভাবে সাহায্য করেছি, এইবারও আশা করব এইভাবে সাহায্য করতে। অনলাইন সাহায্য করার কিছু সীমাবদ্ধতা থাকে, এই সীমাবদ্ধতার মধ্যে থেকে সাহায্য করার চেষ্টা করব। বিভিন্নভাবে লাইভ ক্লাস বা তথ্যভিত্তিক ক্লাস করার চেষ্টা করব। অনেকের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। সত্যি কথা বলতে কি, ইউটিউব প্ল্যাটফর্মে আমি অনেকটাই নতুন বলা যায়। এই জানুয়ারি মাসের ষোলো তারিখ এক বছর পুরো হবে। এই এক বছরের মধ্যে ছ হাজার তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে এবং অনেক বেশি ভিউ হয়েছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে। তথ্যভিত্তিক ইতিহাসের তথ্য, কারণ ইতিহাস তো কারোর পক্ষে যায় না, ইতিহাস ইতিহাসই হয়। ফ্যাক্ট সব সময় ফ্যাক্ট হিসাবে থাকে, সেটা কারোর পক্ষে যেতে পারে, কারোর বিপক্ষে যেতে পারে, কিন্তু ফ্যাক্ট তো ফ্যাক্ট। আমি বিশেষ করে দেখেছি ত্রিপুরার উপজাতি, উপজাতি কথাটা বললে আবার অনেকের অনেকে গুসা করে, অনেকে রাগ করে, কিন্তু সংবিধানে শিডিউল ট্রাইব আর শিডিউল কাস্ট, অর্থাৎ বিশেষ অধিকার বলে একটা সংজ্ঞা নির্ধারণ করেছে, যেখানে ইন্ডিজিনিয়াস পিপল যারা আছে বা অন্যান্য পশ্চাৎপদ জাতি আছে, এই দুই জাতির জন্য স্পেশাল আপলিফ আপলিফটমেন্ট হিসাবে দুইটা শব্দ ইউজ করেছে। একটা হচ্ছে শিডিউল ট্রাইব, একটা হচ্ছে শিডিউল ক্রাশ কাস্ট। অ্যাকচুয়ালি শব্দের দোষ নয়, অর্থেরও দোষ নয়, সেটা দোষটা হচ্ছে ঔপনিবেশিক চিন্তাধারায়। ঔপনিবেশিক চিন্তাধারাতে কলোনিয়াল মিনিং হিসাবে যেটা বলা হয় উপজাতি, আর উপজাতি বললেই এমন বোঝায় না যে জাতি না, যাদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা সবগুলি একটা বৃহত্তর জাতি থেকে সম্পূর্ণ পৃথক এবং ঐতিহ্যবাহী ধারা রয়েছে, তাদেরকে আমরা উপজাতি বলি। তাহলে যাদের উপজাতি নিয়ে সমস্যা রয়েছে, উপজাতি কথাটা নিয়ে সমস্যা রয়েছে, এখানে ব্যাখ্যা দিয়ে দিলাম। আবার আরেকটা জিনিস হচ্ছে, চাকলা রুশনাবাদ নিয়ে কিছু প্রশ্ন উঠেছে যে আমি নাকি মন গড়া কিছু ইতিহাস বলি। অ্যাকচুয়ালি ত্রিপুরার ইতিহাস জানার জন্য রাজমালা যথেষ্ট নয়। রাজমালার সঙ্গে সঙ্গে Tripura State Gazetteer, Statistical Account of Bengal, W W Hunter এবং কৃষ্ণমালা, গাজীনামা, শমশের গাজীর ত্রিপুরা আক্রমণের সময়, তারপর আছে আসামের দূতদের লেখা ত্রিপুরা বুরুঞ্জি, এই সমস্ত প্রত্যেকটা তথ্য ত্রিপুরার ইতিহাসের ক্ষেত্রে এবং আধুনিক যুগের ত্রিপুরার ইতিহাসের উপর কিছু স্কলার যারা কাজ করেছেন তাদের লেখার উপরে যদি আমরা ভিত্তি করি এবং গবেষণার উপরে যদি ভিত্তি করি, তাহলে চাকলা রুশনাবাদের খবরটা আমরা পাই। চাকলা রুশনাবাদ দীর্ঘদিন ত্রিপুরার অংশ ছিল, চট্টগ্রাম পর্যন্ত ত্রিপুরার অংশ ছিল। ত্রিপুরার জিওগ্রাফি অনেকটাই পরিবর্ধিত, সংকুচিত, আবার পরিমার্জিত এগুলি হয়েছে। তো এগুলি স্বাধীনতার আগের ঘটনা এবং সুলতানি আমলে, ব্রিটিশ আমলে, মুঘল আমলে, বিভিন্ন ত্রিপুরার রাজাদের আমলে এগুলি পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন এগুলি ঘটেছে। এগুলি ইতিহাস ভিত্তিক বিষয়, এখানে বিতর্কের ব্যাপার না। কিছু কমেন্ট, কমেন্টে কিছু অভব্য ভাষা ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি আপনি আমার মতের সঙ্গে একমত থাকতে পারেন, নাও থাকতে পারেন, কারণ এক ঘরে থাকলে ভাইয়ে ভাইয়ের মধ্যে একমত থাকে না, মা বাবার মধ্যে একমত থাকে না। আপনি আমার সঙ্গে মতের সঙ্গে একমত থাকবেন এমন কোনো কথা না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আমি ককবরক নিয়ে যে ভিডিওটা করেছি এটা নিয়ে তুমুল ঝড় উঠেছে। ককবরক তোমার ভাষা না, আমার ভাষা না। যারা এই কথাগুলি বলে তোমাদেরও Happy New Year বলছি, ভালো থাকবে ভাই। তোমার ভাষা আমার ভাষা বলতে কোনো ভাষা হয় না।
সংবিধানে স্বীকৃতি হিসাবে ভারতীয় নাগরিক হিসাবে এই কথাটা স্বীকৃত যে তুমি যেমন ভারতবর্ষের নাগরিক, আমিও তেমনি ভারতবর্ষের নাগরিক। তো তোমার ভাষা আর আমার ভাষা বলতে কিচ্ছু হয় না। আমরা জাতি উপজাতি সবাই ভাই ভাই বা ভাই বোন বলতে পারো। আর আমার অস্তিত্ব দেশের সঙ্গে কতটুকু জড়িত রয়েছে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে এখতিয়ারভুক্ত যে বিষয়গুলি রয়েছে, এই শর্তাধীন সবগুলি বিষয় আমার রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, উনিশশো সাতচল্লিশের আগের ভারতবর্ষ আর উনিশশো সাতচল্লিশের পরের ভারতবর্ষ, আমরা দুইটা বিষয়কে মিলিয়ে নেই। এই কথাটা সত্য যে উনিশশো সাতচল্লিশের পরে বাংলাদেশ থেকে একটা বিশাল শরণার্থীর স্রোত হিসাবে ত্রিপুরাতে এসছে। এই কথাটাও সত্য যে ত্রিপুরার আধুনিকীকরণ, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের ভূমিকার কোনো জুড়ি নেই, এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত, ত্রিপুরার রাজারাও এটা স্বীকার করেছেন। আরেকটা হচ্ছে ককবরক নিয়ে কথা, এই যে বললাম না তোমার ভাষা আমার ভাষা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আমি বলেছি একটা ভাষা বাঁচে শুধু তার হরফে নয়। অবশ্যই যদি অনেকে বলেছে যে রোমান লিপিতে যদি ককবরক করা হয় তাহলে ভাষার অ্যাকসেন্টটা খুব ভালো আসে, প্রোনাউন্সিয়েশন ভালো আসে, স্পেলিংটা ভালো আসে। অবশ্যই একটা ঐতিহ্যবাহী ভাষা হিসাবে ককবরককে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ককবরক হচ্ছে ত্রিপুরার ঐতিহ্য। কিন্তু এটা বাঁচাতে গেলে শুধুমাত্র লিপি নিয়ে আন্দোলন যতটুকু তীব্র হয়েছে, এটার ব্যবহার নিয়ে এমন আন্দোলন হোক, প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহারের আন্দোলন হোক, এবং ককবরককে ডিজিটাইজেশন করা হোক, ডিজিটাল প্ল্যাটফর্মে ককবরককে ব্যবহার করা হোক, ককবরকে আমাদের বিভিন্ন কম্পিউটারাইজেশন হোক, ককবরক আরও বেশি, আমি জানি না ককবরক, এটা আমার মূর্খতা, ককবরক আমি দশটা শব্দ ভালো করে বুঝি না, এটা আমার মূর্খতা। তাই বলে ককবরক ভাষার ঐতিহ্য সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই। এবার আমি কে, ককবরক নিয়ে কথা বলার আমি কে? আমি একজন ইতিহাসের ছাত্র, তাই ককবরক নয়, ত্রিপুরার প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার অধিকার আমি রাখি।
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তিপ্রাসা। তিপ্রাসা নিয়ে কথা বলার আমি কে? আমি ত্রিপুরার ছেলে, ত্রিপুরার ইতিহাস নিয়ে অধ্যয়ন করছি, ত্রিপুরার ইতিহাস নিয়ে চেষ্টা করছি জানার। আমি অনেক কিছু জানি, এই নিয়ে আমি কখনো গর্ব করি না। এই তো গেল বিষয়। তথ্যভিত্তিক বিষয় নিয়ে আমি আলোচনা করি। আমার কাছে ত্রিপুরার ইতিহাসের যে সোর্সেসগুলি রয়েছে, যদি এই সোর্সেসগুলিতে ভুল থাকে, কৃষ্ণমালায় ভুল থাকে, গাজীনামায় ভুল থাকে, ডাব্লিউ ডাব্লিউ হান্টারের স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অফ বেঙ্গলে ভুল থাকে, বা ত্রিপুরা গেজেটিয়ারে ভুল থাকে, অথবা আধুনিক যুগের কিছু লেখা, আমাদের জগদীশ গণচৌধুরী স্যারের বই লেখা, হীরেন্দ্র কুমার সুর স্যারের বই লেখা, নলিনী কুমার ওনার স্যারের বই লেখা, এই প্রত্যেকটা বইগুলির যদি তথ্য ভুল থাকে তাহলে তো সবটাই ভুল। আচ্ছা, আরেকটা প্রসঙ্গ হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে মহাভারতের উল্লেখ করি না কেন। আমরা একটা জিনিস ভুল করি রামায়ণ এবং মহাভারতের ক্ষেত্রে। রামায়ণ এবং মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব কেউ অস্বীকার করে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, রামায়ণ এবং মহাভারত কিন্তু সম্পূর্ণ ইতিহাস নয়। এই কথাটা যত তাড়াতাড়ি, কিরাত দেশ নিয়ে আমি একটা ভিডিও করব, কিরাত কারা, কিন্তু এখানে অনেকটা কিংবদন্তির আশ্রয় নিতে হবে। কিংবদন্তি ব্যাপারটা বুঝেন তো? কিংবদন্তি হচ্ছে আহ ত্রিপুরার যেটা ত্রিপুরার নয়, মানে কিংবদন্তি হচ্ছে মাইথোলজি। আবার অনেকেই বলছেন যে ত্রিপুরা নামের শব্দ রামায়ণ মহাভারতে খুঁজতে হবে। মহাভারতে আমরা ত্রিপুরা শব্দটা কখনো পাই না, কিরাতটা পাই। তো মহাভারত যেটা প্রথম খ্রিস্টাব খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চম খ্রিস্টপূর্বাব্দের মধ্যে হয়েছে, যেটা পরবর্তী বৈদিক যুগের পরেও হয়েছে, মানে বেদের অনেক পরে হয়েছে। বেদের ঐতিহাসিক বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ বা বৌদ্ধ গ্রন্থগুলিতে আমরা বেশিরভাগই ইতিহাস রয়েছে। উপনিষদগুলি বেশিরভাগ যুক্তিসঙ্গত, কিন্তু রামায়ণ এবং মহাভারতকে বলা হচ্ছে এপিক্স গ্রন্থ। ইতিহাসের ভাষায় এগুলিকে বলা হয় এপিক্স। তাহলে রামায়ণ আর মহাভারতে আমরা সেই ঐতিহাসিক স্থান বা নাম এগুলি আমরা কিছু পেয়ে থাকি, কিন্তু বেশিরভাগ হচ্ছে মাইথোলজি। মাইথোলজি বুঝেন তো, মিথ, মানে মন গড়া অনেক কাহিনী রয়েছে রামায়ণ এবং মহাভারতে। এটা আমার কথা নয়, অনেক ঐতিহাসিক এই কথাগুলি বলে থাকেন যুক্তিসঙ্গতভাবে। আর history হচ্ছে যে completely based on actual fact, the mere fact, history based on fact, তথ্যভিত্তিক এবং তথ্যনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ ব্যাপার, যেটা হেরোডোটাস শুরু করেছিলেন তার অনেকটাই ছিল মাইথোলজির উপরে নির্ভর করা, কিন্তু থুকিডাইটিস থেকে যেটা শুরু হয়েছে আর এবং ভারতবর্ষে বিশেষ করে মধ্যযুগে আরবের আরবিয়ান history Arabian historiography থেকে যেটা ইবন খালদুন যেটা শুরু করেছিলেন এবং ভারতবর্ষে যে কিছু ঘরানা তৈরি হয়েছে, আর যখন থেকে হিস্টোরিওগ্রাফিটা এসছে তখন থেকে আমরা ইতিহাসের নিয়ে আর ছলনা বা মন গড়া বিষয়গুলি আমরা আর বলতে পারি না। যাই হোক, তো লাইভে এসে এটা বলার কথা হচ্ছে, আর কিছু অশ্রাব্য শব্দ ব্যবহার, অ্যাকচুয়ালি কাউকে যদি কারোর মতের সঙ্গে যদি আপনি অমত থাকতে পারেন, কঠিন শব্দ ব্যবহার করতে পারেন, তবে ভদ্রভাবে ব্যবহার করলে এই সোশ্যাল মিডিয়াগুলি অবশ্যই দূষণমুক্ত থাকে। আমাকে গালি দিয়ে কি করবেন? আর ইতিহাসের ব্যাপার, আবার ত্রিপুরী শব্দের ব্যাখ্যা নিয়েও সমস্যা রয়েছে আপনাদের, তারপরে ফা শব্দের ব্যাখ্যা নিয়েও সমস্যা রয়েছে। এবার যে কোনো বিষয় যদি আলোচনা করতে গেলেই সমস্যা থাকে। রাজমালা আমরা পরিবর্তন করে নিয়েছি, রাজমালা কে পরিবর্তন করেছে আপনার কাছে তথ্য রয়েছে? আপনি তথ্য দেন, এটা আমাকে সাহায্য করবে। আর আমি এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে থাকব। আমার কাছে যতগুলি তথ্য আছে সেটাকে তৈরি করতে থাকবো। নতুন একটা সিরিজ আমি তৈরি করেছি, এটা খুব ইন্টারেস্টিং। এটা নিয়ে আমি রিসার্চ করছি, ত্রিপুরার স্থান নাম আপনি পেয়ে যাবেন। মেলার মাঠ কিভাবে নাম হয়েছে, জয়নগর কিভাবে নাম হয়েছে, শিবনগর হয়েছে, আগরতলা কিভাবে নাম হয়েছে। তারপরে আপনি পেয়ে যাবেন যে হাওড়া নদী, তার আগের নাম ছিল সাইদ্রা নদী, সাইদ্রা থেকে হাওড়া কি করে হয়েছে, আগরতলার জল সমস্যা কেন হয়েছে, ধর্মনগর বা কেন হয়েছে, কুমারঘাট কেন হয়েছে, কাঞ্চনপুর, মনু, অমরপুর, এগুলি নিয়ে আমি আলোচনা করব। একটা সিরিজ তৈরি করেছি এবং এটা চলতে থাকবে। তাছাড়া ত্রিপুরা ভারতবর্ষের সঙ্গে যোগদান করেছে উনিশশো উনপঞ্চাশে নয় অক্টোবর এবং পনেরো অক্টোবর সেটা এপ্রুভ হয়েছে। এরপর ত্রিপুরাতে চিফ কমিশনারের শাসন শুরু হয়েছে। এটা আমার মন গড়া কথা নয়, ইতিহাসের ভাষায় সেটা হচ্ছে সেদিনের ঘটনা। তো এটা নিয়ে আলোচনা করব, অবশ্যই সিরিজ হিসাবে আলোচনা থাকবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ত্রিপুরার প্রথম ইলেকশন কবে হয়েছিল উনিশশো বাহান্নতে, কতজন সদস্য ছিলেন। তারপরে দ্বিতীয় ইলেকশন কবে হয়েছে, উনিশশো বাহাত্তরে ইলেকশন কবে হয়েছে। তারপরে সেংক্রাং দল কবে গড়ে উঠেছে, ত্রিপুরার সঙ্গে পূর্ব পাকিস্তানের যোগদান করার জন্য যে ষড়যন্ত্র রয়েছে এটা নিয়েও আলোচনা করব। তারপরে এখানে নবদ্বীপ দেববর্মন, শচীন দেববর্মনের বাবা নবদ্বীপ দেববর্মন এবং শচীন দেববর্মনের মধ্যে একটা বিতর্ক রয়েছে। ত্রিপুরার রানী পাটরানী মানে রাজা এবং রাজাদের যারা রাজাদের উপপত্নী যারা ছিলেন, কারণ রাজাদের তো পত্নীর অভাব ছিল না, তো উপপত্নী, এমন একজন উপপত্নীর সন্তান ছিলেন নবদ্বীপ দেববর্মন। তো এটা নিয়েও আলোচনা করব। পাশাপাশি ত্রিপুরার ভাষা সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরায় এসেছিলেন, কতবার এসেছিলেন, রাজর্ষি উপন্যাসের বিভিন্ন ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। তারপরে শমশের গাজীর ত্রিপুরা আক্রমণ, তারপরে উদয়পুর, বর্তমান যে রাঙ্গামাটি, রাঙ্গামাটির থেকে উদয়পুর, উদয়পুর থেকে পুরাতন আগরতলা, পুরাতন আগরতলা থেকে নতুন আগরতলা, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আর উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই এই ত্রিপুরার ইতিহাস সম্পর্কে আমি যথেষ্ট সাড়া পেয়েছি। এবার প্রত্যেকের এটা উত্তর দিয়েছি। আচ্ছা, আমার যারা গুরুজন রয়েছেন, শিক্ষকরা আমাকে উৎসাহ যোগাচ্ছেন, আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে, আমি ভুল কাজ করছি না এটা আমাকে অনুপ্রাণিত করে। আর আপনারা মুগ্ধ হন, বিভিন্ন কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমার মনে হয় যে কাজটা ঠিকঠাক হচ্ছে এবং আমি যেটা কাজ করছি আপনাদের আশীর্বাদ অবশ্যই থাকবে। ছাত্রছাত্রীরা যারা চ্যানেল দেখে অনুপ্রাণিত হও, যারা স্যারকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তোমাদের আমি ভীষণ স্নেহ করি, ভালোবাসি। সবাই ভালো থাকবে। আর পরীক্ষা ভিত্তিক যে ভিডিওগুলি হয়, কিছুদিন যাবৎ বন্ধ আছে, এটা নিয়ে আমি ত্রিপুরার ইতিহাস নিয়ে অনেকটা রিসার্চ করার চেষ্টা করছি। পাশাপাশি আরেকটা জিনিস বলছি যে মণিশঙ্কর মুড়াসিংয়ের উপর যে ভিডিওটা আমি তৈরি করেছি, সবাই একটু শেয়ার করবেন। যদি আমাদের এক একটা শেয়ার বা এই ধরনের একটা জনমত গড়ে ওঠে। আমার মণিশঙ্কর মুড়াসিংয়ের সঙ্গে কোনো সময় সাক্ষাৎ হয়নি, আমি এমবিবি স্টেডিয়ামে খেলা দেখেছি অল্প, এমবিবি ইউনিভার্সিটিতে কাজ করার সুবাদে আমি একদিন যাওয়ার সময় দেখেছি, ত্রিপুরা বাংলার ম্যাচ যখন হচ্ছিল তখন দেখেছিলাম, খুব ভালো। এবং আশা করি নতুন বছরে দেওধর ট্রফিতে খেলছেন, উনি ভালো করবেন, ফিউচার ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে, বছরের শেষে ত্রিপুরার যেটা অ্যাঞ্জেল চাকমার সঙ্গে যে ঘটনাটা হয়েছে, এই ধরনের ঘটনা যাতে না ঘটে, ত্রিপুরা যাতে আরও বেশি এগিয়ে যায়, নর্থ ইস্ট যাতে আরও বেশি এগিয়ে যায়, সেটা আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা কখনো একে অপরের বিরুদ্ধে বৈরিতা বা জাত্যাভিমান নিয়ে আমরা প্রশ্ন তুলব না। আর বাংলাদেশের যারা গালিগালাজ করো, কারণ তোমাদের থেকে তো কিছু আশা করা যায় না, কারণ তোমরা জীবন্ত মানুষকে কি করে পুড়িয়ে মারতে হয় ব্যাপারটা তোমরা তোমাদের থেকে ভালো কেউ জানে না। তোমরা তোমাদের দেশের নেত্রীকে তোমরা ফাঁসির জন্য উৎসাহ প্রকাশ করো, তাহলে তোমাদের থেকে কিছু আশা করা যায় না। প্রত্যেকটা সমাজেই কিছু অসভ্য থাকে, আর তোমাদের সমাজে হয়তো এই অসভ্যের সংখ্যা বেশি বেড়ে গেছে। আর তোমরা যারা সেভেন সিস্টার নিয়ে দখল করার যারা জিগির তুলছো বা সেভেন সিস্টার দখল করবে, আসলে তোমরা নিজের পায়ের তলার মাটি কতটুকু শক্ত সেই ব্যাপারটা তোমরা জানলে নিশ্চয়ই এই ঔদ্ধত্যমূলক কথাবার্তা এগুলি তোমরা বলতে না। আর আশা করি তোমরা তোমাদের ক্ষমতা সম্পর্কে ওয়াকিবহাল হবে। নিজের দেশে আগে নির্বাচন করো, একজন সরকার গড়ে তুলো, একজন সুদখোরের বা আমি ওনার সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কারণ আমার দেশের অনেক সমস্যা রয়েছে, তোমাদের দেশের সমস্যা তোমরা জানো। কিন্তু তোমাদের সঙ্গে ত্রিপুরাকে যোগ করলে ভালো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এমন দিবাস্বপ্ন তোমরা দেখার থেকে বিরত থাকো। তোমাদেরও ইংরেজি নতুন বছর তোমাদের ভালো কাটুক, তোমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। প্রতিবেশী দেশ হিসাবে এটা আমাদের কামনা থাকবে। আর বাংলাদেশ থেকে অনেক ভালো ভালো যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা ভিডিও দেখেন, উৎসাহিত করেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর মধ্যে মধ্যে লাইভে এসে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেব। আর দয়া করে আমার ভুলটা ধরিয়ে দেবেন, আপনারা যখনই ভুল দেখবেন ভুলটা ধরিয়ে দেবেন। আমি আপনাদের অকপটে স্বীকার করে নিচ্ছি যে যদি কোনো ভুল থাকে আপনারা তথ্যভিত্তিক আমাকে ভুল ধরিয়ে দেন, আবেগে কথা নয়, কারণ ইতিহাসে আবেগের কোনো জায়গা নেই। আর যুক্তি এবং তর্কের ক্ষেত্রে কিন্তু আবেগটা আপনার কাজ করে না। আর আপনার বিশ্বাস, আপনার বিশ্বাসের সঙ্গে যুক্তি আর তর্কের কোনো সম্পর্ক নেই। যুক্তিতর্ক অনেকটা অন্যরকম ব্যাপার। আর আপনি যে সমস্ত যুক্তি আমাকে দেবেন আমি মাথা পেতে নেব। আর আমার, আমি মানুষ, আমার ভুল হতেই পারে। আমি কখনো অহংকার করি না। ইতিহাস বিষয়ে আমি অনেক কিছু জানি, আমি শিখছি, আমি চেষ্টা করছি। গত বাইশ বছর থেকে আমি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, নিজে চেষ্টা করছি জানার। তো এটা নিয়ে আমার অহংকার নেই, বাট আমি চেষ্টা করছি। I am trying my best to explore the hidden fact of the society, basically in Tripura and Northeast. So history I Q দায়িত্ব নিয়ে বলছে, যদি কোনো ধরনের ইতিহাসগত কোনো বিষয়ে যদি ভুল থাকে আমাকে তথ্যভিত্তিক ধরিয়ে দেন, আমি আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করব। লাইভে এসে আপনার নাম নিয়ে আমি কৃতজ্ঞতা স্বীকার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকবেন। আর আমার যারা ছাত্রছাত্রী আসো, তোমরা একটা প্রপার রুটিন করে পড়াশোনা করো। আর যারা এসটিজিটির পরীক্ষা দেবে, বারবার পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, এর মানে তোমরা থেমে যাবে তা না, তোমরা পরীক্ষা হবেই, কিন্তু সিলেবাস চেঞ্জ হবে না। আর এটা একটা সুযোগ। তো তোমাদের যে সমস্ত মক টেস্ট বারবার দেও, যাদের মক টেস্টের জন্য দরকার, তোমরা আমার নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের সাহায্য করব। আর মক টেস্ট বারবার দিয়ে যে সমস্ত জায়গাতে তোমাদের প্রবলেম হয়, এটা আমাকে একটু বলবে, ঠিক আছে? তো সারাদিন ব্যস্ত ছিলাম, অন্যভাবে ব্যক্তিগত পরিবার নিয়ে ব্যস্ত ছিলাম। ভাবলাম বছরের প্রথম, তাই আপনাদের সঙ্গে বা আমার ছাত্রছাত্রীদের সঙ্গে, আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে একটু কথা বলবো। আর ক্ষমা করবেন যদি কাউকে ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করার মানসিকতা আমার কখনোই থাকে না, সামাজিকভাবে অনলাইন অফলাইন কোনো জায়গাতেই থাকে না। বিগত বছরে যদি কারোর কোনো তথ্য নিয়ে কোনো সমস্যা হয় বা কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার অনিচ্ছাকৃত যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জাতি, বর্ণ, ধর্ম, ভাষা আমাদের দেশের বৈচিত্র্য, তাই এই বৈচিত্র্যের মধ্যে যাতে আমরা ঐক্য গড়ে তুলতে পারি, শিক্ষার অগ্রগতি হয়, সামাজিক শান্তি আসে এবং আমরা ত্রিপুরার জনগণ যাতে আমাদের মতো করে আমরা যাতে সঠিকভাবে এগিয়ে যেতে পারি, একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এই কামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সত্যি আমি এতটুকু আশা করিনি, আমার চ্যানেল বলবো না, এটা হচ্ছে আপনাদের চ্যানেল, এত ফাস্ট গ্রো করবে আমি কোনোদিন ভাবিনি। এক লক্ষের উপরে একটা ভিডিও ভিউ হবে এটা আমার স্বপ্নেও আমি কল্পনা করিনি। তেমন অনেকগুলি ভিডিও আছে যেগুলি খুব ভালো আপনারা রেসপন্স করেছেন। আশা করি চেষ্টা করব। আমি এত ভালো এডিটিং জানি না, আমার এত ভালো সেট আপ নেই, আমি শুধু মোবাইল, ট্যাব, ল্যাপটপ এগুলি চালিয়ে তথ্যের উপস্থাপন করার চেষ্টা করি। হয়তো একটা ভিডিও অন্ধকার থাকতে পারে, একটা ভিডিওতে আই কন্ট্যাক্ট কম থাকতে পারে, কিন্তু তথ্য থাকবে। সবগুলি ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আবার Happy New Year. সবাই যেন ভালো থাকেন। নমস্কার।